আসসালামু আলাইকুম বন্ধুরা, 2024 সালে এসে আপনারা যদি ইউটিউবে ইনকাম করতে চান তাহলে আপনাদের অবশ্যই একটি চ্যানেল থাকা দরকার। আর এই চ্যানেলটা আপনারা অনেকেই কিন্তু খুলতে পারেন না এবং কিভাবে খুলতে হয় সেই সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আপনারা একটি নতুন চ্যানেল খুলে সেই চ্যানেলে আপনারা ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবেন, মাসে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন, সেই সম্পর্কে কিন্তু আজকে এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের। আপনাদের এই ভিডিওতে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়, খুলে তাতে ভিডিও ছাড়তে হয় কিভাবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলে দেব। তা ভিডিওটা আপনারা মিস করবেন না। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
এখানে প্রথমে কিন্তু আমি দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের কিন্তু হোম পেজে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে আসতে হবে আগে থেকে। আমি কিন্তু এখানে আগে থেকে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখানে কিন্তু আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। এখন আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো আপনাদের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিচে খেয়াল করলে দেখতে পারবেন একটি প্রোফাইল, এই প্রোফাইলে কিন্তু আপনাদের চলে যেতে হবে। আমি কিন্তু ফার্স্টে যে কাজটি করব সে কাজটি হলো প্রোফাইলে আমরা চলে যাব। যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আর একটা প্রোফাইল ক্রিয়েট এ চ্যানেল, এখান থেকে আপনাদের চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। করার জন্য আমি এখানে চলে আসলাম। আসার পরে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো প্রোফাইল পিকচারটা আপনাদের পাল্টিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আপনাদের প্রোফাইল পিকচার, দ্বিতীয় আপনাদের নাম চেঞ্জ করতে হবে, তৃতীয় আপনাদের আছে ইউজার নেম চেঞ্জ করতে হবে। আমি প্রথমে আপনাদের আমার লোগোটা চেঞ্জ করে দেখাবো। লোগো চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে লোগো চেঞ্জ করার একটা অপশান আছে এখানে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি এখানে এখন ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখবেন যে আপনাদের ফটো যেখানে থাকে গ্যালারিতে সেখানে কিন্তু নিয়ে চলে যাবে। আমি এখন এখানে ক্লিক করে দিব। তার আগে আপনাদের বলে দিই, আপনারা কিন্তু অবশ্যই একটা লোগো সেট করে দিবেন, যে লোগোটা কিন্তু আপনাদের সব সময় থাকে সেখানে, বা একবার কিন্তু এই লোগোটা চেঞ্জ করবেন না। আমি কিন্তু এখান থেকে আমার একটা লোগো এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার জন্য এখানে কিন্তু অবশ্যই আপনারা এখানে ভালো করে দেখে নেবেন চারিপাশ আপনাদের ফটোটার। দেখে নেওয়ার পরে আপনারা নিচে দেখতে পারবেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে কিন্তু অবশ্যই আপনাদের ক্লিক করে দিতে হবে। এখন আমার কিন্তু এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা সেভ অ্যাজ প্রোফাইল এই পিকচারে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে, তাহলে আপনাদের লোগোটা কিন্তু সেভ হয়ে যাবে। হওয়ার পরে এখন আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো আপনাদের নাম চেঞ্জ করতে হবে। আমাদের কিন্তু প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন আপনাদের নাম চেঞ্জ করতে হবে।
এই নাম আপনাদের অবশ্যই একটা ইউনিক নাম দিতে হবে, যে নামটা আপনাদের চ্যানেলে সবসময় থাকে বা আপনারা যেন এই নাম একবার চেঞ্জ করবেন না, তাহলে আপনাদের চ্যানেলে কিন্তু ইফেক্ট পড়তে পারে এবং আপনাদের চ্যানেল কিন্তু আর খুঁজে পাবেন না, বা সার্চ করলে যখন আপনাদের চ্যানেল খুঁজে পান তো হচ্ছে একবার নাম চেঞ্জ করলে কিন্তু আপনাদের চ্যানেল আর খুঁজে পাবেন না এবং চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে। এখন আমরা নামটা চেঞ্জ করে দেখাবো। নাম চেঞ্জ করার জন্য নাম চেঞ্জে অবশ্যই চাপ দিবেন। দেওয়ার পরে এখানে প্রথমে আপনাদের নামটা কিন্তু সিলেক্ট করে দিবেন। আমি আমার নিজের নামটা কিন্তু এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখুন, প্রথমে আমি এস সোহাগ দিছি, দ্বিতীয় আমার লাস্ট নেমটা দিয়েছি। দেওয়ার পরে অবশ্যই আপনারা সেভ অপশানে ক্লিক করে দিবেন। উপরে আপনারা ডান সাইডে সেভ অপশান দেখতে পাবেন, ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আমাদের নাম চেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করতে পারেন সে কাজটি হলো আপনারা নিচে 3 নম্বর যে অপশান দেখতে পাবেন সেটাতে আপনারা আপনাদের ইউজার নেমটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আপনাদের যে শর্ট ভিডিও ছাড়লে যে ইউজার নেমটা দেখায় সেখানে কিন্তু এই নামটা সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করার জন্য এখানে আমার নিজের নামটাই দিব। দেওয়ার পরে আমার লাস্টে দুটো কি তিনটে অপশান বসিয়ে দিব। এই তিনটে বা চারটে অপশান কিন্তু আপনারা অবশ্যই বসিয়ে দিবেন, কারণ পুরো নাম দিলে কিন্তু এখানে কিন্তু টিক চিহ্ন দেখাবে না, এখানে কিন্তু কুড়ার চিহ্ন দেখাবে, হবে না। আমি কিন্তু এখানে চারটে অপশান এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমাদের ডান পাশে দেখুন টিক চিহ্ন দেখাচ্ছে। এখানে যদি আপনাদের নাম হয় না তাহলে আপনাদের কুড়ার চিহ্ন দেখাবে। এখন আপনাদের সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশান, ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ এ করা হয়ে গেছে, মানে সম্পূর্ণ সিলেক্ট করা হয়ে গেছে। এখন আপনাদের ক্রিয়েট করতে হবে চ্যানেলটা, মানে সম্পূর্ণ মানে এ করতে হবে, চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। এখন আমি ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে কিন্তু নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমরা এখন আবারও সেই প্রোফাইল পিকচারে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে আপনাদের দেখাবো আমাদের চ্যানেলটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো চ্যানেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ভিডিও ছাড়বেন, কিভাবে আপনারা ভিডিও ছাড়বেন সেই সম্পর্কে বলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট বলে একটা অপশান দেখতে পারবেন। এখানে এই ক্রিয়েট অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিও অপশানে নিয়ে আসবে, যেখান থেকে আপনি ভিডিও ছাড়তে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। ফার্স্টে ক্রিয়েট এ শর্টস, আপনারা শর্ট ভিডিও ছাড়তে পারবেন। দ্বিতীয় আপনারা বড় ভিডিও ছাড়তে পারবেন। তৃতীয় আপনারা লাইভ করতে পারবেন, যে লাইভ আপনারা 50টা সাবস্ক্রাইবার আপনাদের পূর্ণ হলেই বলো কিন্তু আপনারা লাইভ করতে পারবেন। চতুর্থ দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পোস্ট, এখানে আপনারা পোস্ট ছাড়তে পারবেন বা আপনার ছবি ছাড়তে পারবেন ইউটিউব চ্যানেলে। এই হলো আপনাদের কাজ। এবার পরবর্তীতে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার জন্য আপনারা শর্টে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা অবশ্যই একটা ভিডিও কিন্তু সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা এখানে ভিডিও সিলেক্ট করে দিব। ভিডিও সিলেক্ট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড বলে একটা অপশান দেখতে পাচ্ছেন বাম সাইডে। এই অ্যাড অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের যেখানে ভিডিও থাকে সেই ভিডিও অপশানে নিয়ে যাবে। আপনারা আগের থেকেই একটা ভিডিও কিন্তু এখানে এডিট করে রাখবেন, যেহেতু পরবর্তীতে আপনারা এখানে ছাড়তে পারেন। এখান থেকে কিন্তু আমি একটা ভিডিও নিব। আমি এখান থেকে আমার আগে থেকে কিন্তু একটা ভিডিও করা ছিল, সে ভিডিও কিন্তু এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখানে আপনারা ডান পাশে দেখতে পাবেন ডান, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের প্রসেসিংই নিয়ে যাবে। এই প্রসেসিং আপনাদের 2 মিনিট বা 3 মিনিট সময় নিতে পারে। যেহেতু আমার এতে নেট নাই, নেট স্বল্প, সেজন্য কিন্তু এখানে একটু প্রসেসিং নিতে একটু দেরি হচ্ছে। আপনাদের কমও নিতে পারে, আপনাদের কমও নিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রসেসিং হয়ে গেছে। এখন আপনাদের বাম পাশে টিক চিহ্ন দেখতে পারবেন, এই টিক চিহ্নতে কিন্তু আপনাদের অবশ্যই ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের উপরে বাম সাইডে দেখতে পারবেন যে একটা কলম চিহ্ন, এখান থেকে আপনারা চাপ দিবেন। এখানে দিলে আপনাদের কিন্তু এখানে একটা থাম্বনেল সেট করে নেবেন। অবশ্যই আপনাদের ভিডিও থাম্বনেলটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই থাম্বনেলটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু কেউ আপনার ভিডিও ক্লিক করবে না বা বেশ ভাইরাল হবে না। সেজন্য এই থাম্বনেলটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করে নিয়েছি। এখন আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো এখান থেকে আপনারা টাইটেলটা সিলেক্ট করে দিবেন। বাম পাশে দেখতে পাবেন টাইটেল, ক্যাপশন your shorts, এখান থেকে আপনারা ছোট করে একটা টাইটেল লিখে দিবেন। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য একটা টাইটেল এখানে দিয়ে দিব। এখানে আমি টাইটেল দিয়েছি how to my video. এখানে কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি টাইটেলটা দিলাম। আপনারা ভিডিও সম্পর্কে যে ভিডিও ছাড়বেন সেই সম্পর্কে ছোট্ট করে একটা টাইটেল দিয়ে দিবেন যদি আপনারা শর্ট ভিডিও ছাড়েন।
দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই দুটো, তিনটে বা একটা হ্যাশট্যাগ দিবেন। আমি বলো তিনটে হ্যাশট্যাগ দিয়েছি, এখানে দুটো হ্যাশট্যাগ দিয়েছি, সরি। আপনারা চাইলে তিনটে দিতে পারেন, কিন্তু তিনটের বেশি কিন্তু আপনারা দিবেন না। এখানে টাইটেলে কিন্তু তিনটের বেশি দিবেন না। এখন আপনারা নিচে দেখতে পারবেন যে নিচে আপনারা একটু চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পাবলিক অপশান। এই পাবলিক অপশানটাই আপনার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনারা আনলিস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের যে কাজটি করতে হবে দ্বিতীয়, সে কাজটি হলো সিলেক্ট অ্যাডভান্স, মানে আপনাদের এখানে ক্লিক করে দিতে হবে। এটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়। এতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে yes it's made for kids, আর দ্বিতীয় নো লেখা আছে। ফার্স্টে ইয়েস লেখা আছে, দ্বিতীয় নো। আপনাদের অবশ্যই কিন্তু নো সিলেক্ট করে দিতে হবে। আপনাদের ভিডিও যদি বাচ্চাদের জন্য বানান তাহলে শুধু বাচ্চাদের জন্য, তাহলে ইয়েস করে দিবেন। আর যদি আপনাদের ভিডিও বাচ্চাদের জন্য না বানান তাহলে নো সিলেক্ট করে দিবেন। আপনাদের ভিডিও কিন্তু বাচ্চাদের জন্য না, সেই জন্য আপনারা নো সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। আমি কিন্তু এখন ব্যাকে চলে আসব। আপনারা কিন্তু অবশ্যই নোটা সিলেক্ট করে দিতে পারেন, নাহলে কিন্তু আপনাদের ভিডিও ইফেক্ট পড়তে পারে বা বিভিন্ন ধরনের গাইডলাইন বা মানে আপনাদের চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। এখন আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো আল্টারেট কন্টেন্ট বলে একটা অপশান দেখতে পাবেন একদম নিচে, আল্টারেট কন্টেন্ট। এখানে চাপ দিলে কিন্তু আপনাদের ফার্স্টে ইয়েস, দ্বিতীয় নো। আপনাদের যদি এআই দিয়ে ভিডিও করা থাকে তাহলে আপনাদের ইয়েস করে দিতে হবে। আপনাদের ভিডিও যদি এআই দিয়ে না করা থাকে তাহলে আপনারা নো করে দিবেন। আমার ভিডিওটা কিন্তু এআই দিয়ে বানানো না, সেই জন্য আমরা নো করে দিব। আপনাদের যদি এআই দিয়ে বানানো হয় তাহলে আপনারা সিলেক্ট করে দিবেন ইয়েস। আমি কিন্তু এখানে নো সিলেক্ট করে দিব। এই নো অপশানটা আপনারাও সিলেক্ট করে দিবেন আপনাদের যদি এআই দিয়ে বানানো না থাকে। তা আমি এই নো অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে এখন আমাদের সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের আর একটা কাজ করতে হবে, সেটা আমি পরে আপনাদের দেখাবো। সেটা আপনাদের ওয়াইটি স্টুডিও এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখাই দেবো। এখন আপনাদের আপলোড অপশানে ক্লিক করে দিতে হবে। আমি কিন্তু এখন আপলোড করব না, আমি আপনাদের বোঝানোর জন্যই বললাম। এখন আপনাদের ওয়াইটি স্টুডিওতে আমার আর একটা চ্যানেলে সেই ভিডিও থেকে আমি ডিসক্রিপশন এবং ট্যাগ কিভাবে লাগাতে হয় সেটা দেখাই দেবো। আমি ওয়াইটি স্টুডিওর ভিতর আসলাম। আসার পরে এখানে আমি একটা ফার্স্টে আমার একটা ভিডিওয় আমি চলে যাব। ধরুন আমার ফার্স্টে যে ভিডিওটা আছে এই ভিডিওটায় চলে যাব। যাওয়ার পরে উপরে আপনারা দেখতে পারবেন যে কলম চিহ্ন বা যেখান থেকে আপনারা এডিট করেন সেখানে আপনারা চলে যাবেন। এখান থেকে আপনারা ডিসক্রিপশন এবং টাইটেল সিলেক্ট করা দেখায় দেবো। আমি কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আপনারা ফার্স্টে দেখতে পারবেন যে এখানে আপনাদের যে কাজটি করতে হবে, উপরে যে আপনারা ভিডিওর টাইটেল লিখেছেন এই টাইটেলটা কিন্তু এখানে অবশ্যই আপনাদের বসিয়ে দিতে হবে। আর নিচে আপনারা আপনাদের যে কোনো বিষয় লিখতে পারেন, ট্যাগ লিখতে পারেন বিভিন্ন ধরনের, এখানে কিন্তু আপনারা বসিয়ে দিবেন। দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ অপশান, এই ট্যাগ অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু আপনাদের অবশ্যই কিছু ট্যাগ দিতে হবে। এখানে আপনাদের ভিডিও সম্পর্কে কিছু ট্যাগ দিবেন। এখানে 5টা থেকে 10টা বা 12টা, এই এর বেশি কিন্তু দিবেন না। এর বেশি কিন্তু দিলেও কিন্তু এখানে হবে না। আপনারা অবশ্যই 5টা থেকে 6টা দিবেন। দেওয়ার পরে আপনারা একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে উপরে দেখতে পারবেন যে ভিজিবিলিটি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আগে থেকে আপনাদের দেখিয়েছি যে ভিডিও আপলোড করার সময় যে আনলিস্ট করে দিয়েছিলাম, এখন কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে পাবলিক করে দিবেন। পাবলিক করে দিলে সবার কাছে পৌঁছবে। তা ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।